বাপন মল্লিক দুরারোগ্যে ভর্তি আইসিইউতে, নিঃস্ব পরিবার সাহায্যের আশায় ভিক্ষা। দিন আনা দিন খাওয়া পরিবারের বোবা পিতার একমাত্র সন্তান বাপন মল্লিক। পরিবারের সকলের মুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দিতে রোজগারের আশায় বিদেশে এমব্রয়ডারির কাজে যোগ দিয়েছিল বাপন। কিন্তু নিঃস্ব পরিবারের এই একমাত্র রোজগারি ছেলের জীবনে নেমে আসে একের পর এক কঠিন দুরারোগ্যের অভিশাপ। অবস্থা এমন পর্যায়ে পৌঁছে যায় যে তাকে ভর্তি করতে হয় ব্যাঙ্গালোরের এক বেসরকারি নার্সিংহোমে। কিন্তু তারপরও শারীরিক অবস্থার উন্নতি হয়নি, বরং দিনে দিনে পৌঁছে গেছে মৃত্যুর আরও কাছাকাছি। বাঁচার সামান্যতম আশায় সলতে তেল দিয়ে বাপনকে বর্তমানে রাখা হয়েছে আইসিইউতে। বেসরকারি নার্সিংহোমের প্রতিদিনের চিকিৎসা খরচ প্রায় 50,000 টাকা। যেই পরিবারের সদস্যরা দুবেলা দুমুঠো অন্নের জন্য রোজগারি ছেলে বাপনের মুখের দিকে তাকিয়ে বসে থাকত, সেই ছেলে আজ আইসিইউতে মৃত্যুর সঙ্গে লড়াই করছে। দুবেলা দুমুঠো খাবার সংস্থান যাদের নেই, তারা প্রতিদিন কোথায় পাবে 50,000 টাকা? মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে পরিবারের। এরকম চরম অসহায় পরিস্থিতির কথা জানার পর গোঘাট 2 নম্বর ব্লকের বহরাশোলে বাপন মল্লিকের নিঃস্ব অসহায় পিতা আশকর মল্লিকের পাশে গিয়ে দাঁড়িয়েছেন স্থানীয় পঞ্চায়েত প্রধান হাসমত খান। শুধু তাই নয়, সাথে সাথে তিনি সকলের কাছে করজোড়ে অনুরোধ করেছেন যাতে ওই দুস্থ পরিবারটির পাশে দাঁড়ান। আর্থিক বৈষম্য আজকের এই আলট্রামডান কলিযুগেও এক জ্বলন্ত অভিশাপ, আর তারই একটি উদাহরণ বাপন মল্লিক। যতই ঢাকঢোল পিটিয়ে সরকার দাবি করুক দেশ থেকে প্রতিদিন দারিদ্রতা দূর হচ্ছে, কিন্তু বাস্তব চিত্র আজকের এই বাপন মল্লিক। আর এরকম বাপন মল্লিকরা দেশের আনাচে কানাচে কোটি কোটি ছড়িয়ে আছে, যাদের উপরে কোনো দিনই সার্চ লাইটের আলো পৌঁছায়নি। এত কিছুর পরেও আজও কিছু মানুষ আছে পৃথিবীর বুকে যারা এসব অসহায় পরিবারের পাশে বিপদে আপদে দাঁড়ায়। আর সেরকমই মানুষের আশায় আজ রাস্তায় দাঁড়িয়ে আঁচল পেতে ভিক্ষা করছেন বাপন মল্লিকের অসহায় মা এবং বাবা। হুগলির গোঘাটের বহরাশোল থেকে সন্তোষ সাঁতরার বিশেষ প্রতিবেদন, Samayer Sambad.
আমি তোমাদের তারা সাহায্য খুঁজি তোমাদের কাছে। আমি নিজের পেটের লেগে খুঁজিনি, আমার ছেলের ভালোর লেগে খুঁজছি। আমার ছেলেকে ভালো করার জন্যে আমি তোমাদের কাছে চাচ্ছি হাত জোড় করে।
ওই আমার রোজগারি,
আমার ওই রোজগারি, আমার ওই সব, আমার ভিক্ষে চালানার, আমার ওই আমার ভিক্ষের ঝুলি।
বাবা বোবা,
তোমরা যা সাহায্য করবে আমি ওইটাই নিয়ে শান্তি। বাবা প্রতিবন্ধী বোবা, আমি তাকে নিয়ে সংসার করে আমি ছেলেকে বিদেশ পাঠিয়েছি যে আমার ছেলে আমাকে রোজগার করে আমাকে খাওয়াবে দুজনকে। আমি কি করবো, জমি নাই, জায়গা নাই, কিছু নাই।
জমি জায়গা কিছু নাই,
আমার যদি জমি থাকতো আমি তোমাদের কাছে খুঁজতুম নি, আমার জানেরা আমি খুঁজতুম নি গো। আমার থাকলে পর আমি বেচে দিতুম রে আমার জানেরা, আমি বেচে দিতুম।
যে যা পারবে আমাকে।
আমার যেমন তোমরা সাহায্য দিবে আমি তেমন করেই নেবো। আমি তোমাকে আমার কাছে তোমরা দাও গো।
আমার ছেলেকে ভালো করার জন্য তোমাদের কাছে আমি চাইছি। আমি যে রোববার থেকে ছেলে ছেলে করছি, আমার ছেলেকে ফোনও তোরা দিচ্ছে নি। আমার ছেলেকে তোমরা পয়লা ভালো করার জন্য আমাকে কিছু দাও। আমি সবার জন্য সাহায্য করছি ছেলের তরে।
একটুখানি।
আমি কত লোকের কাছে ছুটছি, কত লোকের কাছে যাচ্ছি, তোমাদের কাছেও যাচ্ছি। আমি চাল শুদ্ধ ভিক্ষে করছি যে আমি চাল বিক্রি করে আমার ছেলেকে ভালো করব। আমাকে অনেক লোক চাল সাহায্য করেছে, আমার চালে কি ছেলে ভালো হবে? তোমরা আমার টাকায় সাহায্য করো।
50,000।
আমার 50 সাহায্যটা 50,000 প্রত্যেক দিন আমার টাকা খরচা।
কীরকম খরচা হচ্ছে প্রতিদিন?
আমি গরিব মানুষ, আমার জমি নাই, জায়গা নাই, কেউ নাই, আমার পাশে দাঁড়াবার মতো কেউ নাই। আমার কে আমাকে উদ্ধার করবে?
ছেলের নাম কি?
আমার ছেলের নাম হচ্ছে হাবিবুর মল্লিক।
কোথায় কাজে গিয়েছিল?
আমার ব্যাঙ্গালোরে কাজে গেছে।
কি কাজ করতো?
আমার জরির কাজে গেছে, আজ 6 মাস 7 মাস গেছে। আমার কুরবানিতে ঘর আসবে, আমার টিকিট করেছে। আমার কি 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 খবর শুনছি, আমার টিকিটের উপরে আমার কি নির্ভর দেখো, আমার কি নির্ভর করে আমাকে টিকিট করেছে। আমার ছেলে কুরবানিতে ঘর আসবে, মা বাপের তরে দুঃখ করতে পাঠিয়েছি। আমার একটি ছেলে একটি মেয়ে, আমার জমি নাই, জায়গা নাই, আমি লোকের কামিন খেটে খাই গো। আমার স্বামী হচ্ছে বুবা মানুষ, আমি একেলে কোথায় ভিক করতে যাব? তোমরা সবাই বলো, যদি তোমরা আমাকে বলো আমি সে জায়গায় কি যাব, তোমরা আমাকে বলে পাঠাও।
তোমরা সকলে সাহায্য করবে।
আমার সাহায্যের জন্য আমি জোড়হাত করছি, তোমাদের কাছে আঁচল চেয়ে ভাঙছি। তোমরা যদি সাহায্য করো আমার ছেলেকে ভালো করে আনবো, আল্লাহর উপরে নির্ভর।
তাহলে তাহলে এই ক্যানারটাই যেমন দেয়,
তোমরা আমার কিছু টাকা যদি দিয়ে আমার ছানাকে দাও,
তাহলে এইটার মধ্যে দিবে,
আমার ছেলেকে এইটার মধ্যে দিবে, আমার এই কিনারের মধ্যে দাও।
এই ক্যানারের মধ্যে।
আমিও মুখ্য মানুষ, আমি কিছু এই লেখাপড়ার জানিনি। আমাকে ছেলেকে দেওয়ার জন্য আমি তোমাদের কাছে আমি হাত পেতেছি, আমার হাত ফিরিয়ে দাওনি গো তোমরা। আমার চোখের পানি আর বার করতে পারিনি।
সকলে যদি সাহায্যের হাত বাড়াও, সকলকে অনুরোধ করব এই ক্যানারের মধ্যে দেওয়ার জন্যে। এই ক্যানারে দিলে, ক্যানারের মধ্যে যদি দাও সকলে, তাহলে সঠিক জায়গায় পৌঁছাবে। আপনাদের কাছে অনুরোধ করছি, যেমন সকলে এই ক্যানারের মধ্যে এই গরিব বাবা মায়ের কে দেখে বোবা বাবা সাহায্যের হাত বাড়ানোর জন্য সকলের কাছে অনুরোধ করছি।